আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। আজকে একটি বিশেষ দিন, খুবই এক্সাইটমেন্টের সাথে শেয়ার করছি যে আমাদের ইউটিউব পরিবারে এখন 2,50,000 ফ্যামিলি মেম্বার্স। আমরা এত বড় একটা পরিবারের এই আনন্দটাকে নিজেদের মধ্যে ভাগ করে নিতে চাচ্ছি। It's not about me, it's not about Sabit International, it's about us. We grow together. আমাদের প্রত্যেকটা স্টেপ আমাদের সবার জন্যে, আমাদের জীবন সুন্দর হোক, আমাদের দুনিয়া এবং আখেরাত সুন্দর হোক, সেই মিশন নিয়ে সারা দুনিয়াব্যাপী এই কাজটি চলছে এবং খুবই আনন্দের সাথে শেয়ার করছি যে আপনি এই ফ্যামিলি মেম্বার, এই ফ্যামিলির একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং আমরা এখন থেকে ফেসবুক এবং ইউটিউবে আরও বেশি ভালো কন্টেন্টসের মাধ্যমে মানুষের জীবনে পরিবর্তনের মিশনটাকে আরও জোরদার করেছি। এখন থেকে কন্টিনিউয়াসলি আপনি আরও বেশি কন্টেন্টস পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে লাইফের 6টি বিষয়ে আপনি কন্টেন্টস পাবেন: being, body, brain, people, time, money. অর্থাৎ আপনার স্পিরিচুয়াল Life, আপনার মেন্টাল হেলথ, আপনার ফিজিক্যাল হেলথ, আপনার Relationship, আপনার পার্সোনাল Dreams এবং ফিনান্সিয়াল Life, এই সব কিছু নিয়ে একটা ব্যালেন্সড Life যেন হয় সেই উদ্দেশ্যে এক বিগ মিশন চলছে সাবিত ইন্টারন্যাশনালে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনার সঙ্গে বারংবার with so many good contents so that you can transform your life watching these videos. Move with mind power, stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।